সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের পর্বে অনুশীলনী হচ্ছে চার দশমিক দুই, পৃষ্ঠা হচ্ছে ছিয়াশি। এর এক নং এর সমস্ত অঙ্ক ক থেকে ঙ পর্যন্ত আমি সমাধান করব। এক নম্বরে দেয়া আছে মান নির্ণয় করো, প্রত্যেকটা ক থেকে ঙ পর্যন্ত মান নির্ণয় করতে হবে। তাহলে এই ডাকগুলো তোমাদের জন্য লিখে রাখলাম, এই অঙ্কগুলি সমাধান আমি করব। এবার হচ্ছে আমরা কোন অঙ্কের সমাধান করব। আসো কোন অঙ্কটা দেখে নিচ্ছি। এই হচ্ছে কোন। তাহলে এবার আমরা কোন অঙ্কের সমাধান দেখব। বন্ধুরা, এইখানে কোনো এই অঙ্কগুলি এত সহজ যদি তোমরা মন দিয়ে পড়ো। এটা হচ্ছে বেজ বা দিকটি, এই থ্রিটা, আর একাশিটা হচ্ছে পাওয়ার। এবার আমাকে একাশিটা এমন করতে হবে যেন বেজের মতো হয়, আর না হলে অসুবিধা নাই, তুমি অন্য টেকনিকে করতে পারবা। আর পাওয়ারটা সব সময় আমরা পিছনে নিয়ে আসব। পিছনে নিয়ে আসলে সব পাওয়ার আমরা পিছনে নিয়ে আসতে পারবো না, হোল টু the whole পাওয়ারটা শুধু পিছনে নিয়ে আসবো। তাহলে একাশিটাকে আমরা কি করব, দেখো থ্রির উপরে যদি আমরা ফোর দিই তাহলে তিন তিরিকা নয়, তিন তিরিকা নয়, আর নয় নং কত হয়, একাশি হয়। তাহলে কি এইখানে আমি কি দিতে পারি, three to the power four. এই একাশিটাকে আমি কি করতে পারি, three to the power four. আর এই যে পাওয়ারটা আছে সেটাকে আমরা কি করব, লগের পিছনে নিয়ে আসব। তাহলে যদি লগের পিছনে নিয়ে আসি তাহলে কি থাকে, log three power three to the power three থাকে। আমরা জানি যদি বেজ আর দিকটি একই হয় তাহলে কাটা যায়, কিছু থাকে না। তাহলে এইখানে আমরা কি পেলাম, দেখো লগ ফোর, আর এইখানে কিন্তু আমরা কিছু পাইনি। এইখানে আমরা থ্রি আর থ্রি পাওয়ার, বেজ আর পাওয়ার যেহেতু একই, সুতরাং এটা দেনিশ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু ওয়ান। আমরা কিন্তু এটার সাথে এটা দেনিশ করে ফেলতেছি কারণ বেজ আর দিকটি একই, সুতরাং আমরা কি পেলাম ফোর। ফোর দিয়ে তুমি যদি ওয়ানকে গুণ করো তাহলে কি পাবা, ফোর একে ফোর। তাহলে আমার নির্ণয়, অতএব নির্ণয় মান হচ্ছে, নির্ণয় মানটা কি, সরি মূর্ধন্য এটা, নির্ণয় মান হচ্ছে ফোর। আমি আশা করি তোমরা এই অঙ্কটা খুব সহজে বুঝতে পারছো। এবার আমরা ক নং অঙ্কের সমাধান দেখব। এবার আমরা ক নং অঙ্কের সমাধান দেখব। দেখো লগ, এটা হচ্ছে বেজ আর এটা হচ্ছে পাওয়ার, এর পাওয়ার হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে রুট ওভার থ্রি যদি কোনো কিছুর উপর থাকে আমরা রুট ওভার সমান হাফ লিখতে পারি, আর রুট ওভার থ্রি যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই থ্রি। আর যদি এইখানে থ্রি না হয়ে যদি ফোর হয় তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই ফোর। তাহলে এটাকে আমরা কি লিখব, লগ one by three. তাহলে এই পাওয়ারটা আমরা জানি সবসময়ই পিছনে আসে, তাহলে কি করব, এবার আমরা পিছনে নিয়ে আসব। এই পাওয়ারটাকে যদি আমরা one by three log base হচ্ছে ফাইভ, এর পাওয়ার হচ্ছে ফাইভ। আমরা জানি বেজ আর দিকটি আর পাওয়ার যদি একই হয় তাহলে সেটা ভ্যানিশ হয়ে যায়। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে আর কিছু পাচ্ছি না। তাহলে আমরা কি লিখতে পারি, one by one by three into one. তাহলে এ দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে আমরা কি পাবো, one by one by three. অতএব আমার নির্ণয় মান কি, নির্ণয় মান হচ্ছে ওয়ান বাই থ্রি। আমি আশা করি তোমরা এই অঙ্কটা সম্পর্কেও ক্লিয়ার। আমি আবারও বলতেছি যে লগ এর ফাইভ বেজ হচ্ছে ফাইভ আর পাওয়ার হচ্ছে দেখো root three root over three by five. তাহলে আমরা এই রুট ওভার থ্রিটাকে কী করলাম, ওয়ান বাই থ্রি আকারে লিখলাম, আর এটা তো পাওয়ার আছে ফাইভ, জাস্ট রুট ওভার থ্রিটাকে ওয়ান বাই থ্রি লিখলাম। এখানে আমি এই আমরা জানি পাওয়ারটা সবসময়ই লগের পিছনে এসে পড়ে মান নির্ণয়ের ক্ষেত্রে, তাহলে আমি কি করব, ওয়ান বাই থ্রি নিয়ে আসব, ওয়ান বাই থ্রিটারে লগের পিছনে নিয়ে আসবো। আর বেজ আর পাওয়ার যদি একই থাকে তাহলে আমরা জানি এটা আর এটা কাটা যায়, তাহলে এই ফাইভ আর ফাইভে লগ ফাইভ আর লগ ফাইভ কাটা গেল, তাহলে আমার থাকবে কি ওয়ান। তাহলে ওয়ান থাকলে ওয়ান ওয়ান বাই থ্রি দ্বারা যদি আমি ওয়ানকে গুণ করি তাহলে তো আমি ওয়ান বাই থ্রি পাবো, তাহলে নির্ণয় মান হচ্ছে কি ওয়ান বাই থ্রি। দেখো এইখানে দেয়া আছে log four to the power two, তাহলে এটাকে দেখো এখানে জাস্ট এটা দেয়া আছে, আমি আমার অঙ্কের সাথে স্বার্থে এটাকে ফোর বানিয়ে ফেলবো, রুট ওভার ফোর। তাহলে আমি এই জায়গাটা বানানোর আগে তোমাদের এক্সপ্লেন করতে চাই। এই যে দেখো আমি যদি রুট ওভার ফোর দেই ফোর দেই তাহলে যদি আমি রুট ওভার এখানে কিন্তু four into two into two আছে, তাহলে টু ইন্টু টু যদি আমি করি দুই দুইয়ের চার, আর রুট স্কোয়ারের যদি রুট স্কোয়ারে যদি আমি বাদ দিই তাহলে আমার কত থাকে, এইটা ফোরটাকে আমি টু স্কোয়ার করতে পারি, তাহলে আমার রুট স্কোয়ারে বাদ গেলে কি থাকে, টু থাকে। তাহলে আমি যদি এটাকে এই না করে যদি আমি রুট ওভার টু স্কোয়ার করি তাহলে রুট স্কোয়ারে বাদ আমার মান হচ্ছে টু, এর মানে হচ্ছে টু, তাহলে রুট ওভার ফোর মানে হচ্ছে কি টু, তাহলে এই জায়গায় আমি রুট ওভার ফোর লিখতে পারি।
Log four root over four, তাহলে log four root over four, আমি এই টুটাকে ফোর বানিয়ে ফেললাম। এবার হচ্ছে আমি রুট ওভারটাকে কি বানাতে পারি বলো তো? রুট ওভারটাকে আমি হাফ বানাতে পারি, তাহলে ফোর পাওয়ার ফোর এর পাওয়ার কি হচ্ছে হাফ, আর আমরা জানি পাওয়ারটা সবসময় পিছনে আসে, তাহলে আমরা পিছনে নিয়ে আসব half log four power four, four to the power ফোরকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের আর কিছু থাকবে না, থাকবে হচ্ছে ওয়ান। তাহলে এইখানে আমরা কি লিখতে পারি, half by half into one সমান সমান কি থাকবে আমার, আমার হচ্ছে থাকবে ওয়ান বাই, এটা দ্বারা এটাকে গুণ করলে তুমি পাবা হাফ। তাহলে আমার নির্ণয় মানটা কি হচ্ছে হাফ। এবার হচ্ছে আমরা গ নং অঙ্কের সমাধান করব। দেখো দেয়া আছে লগ এত পাওয়ার এত, তাহলে লগের পাওয়ারটাকে আমরা কি করব, সর্বপ্রথমে সমান সমান log two power root over five, hmm root over five. দেখো আমরা কিন্তু এই ফোর হান্ড্রেডকে আমরা যদি এক মিনিট ফোর হান্ড্রেডটাকে আমরা এভাবে লিখতে পারি ষোলো ষোলো ইন্টু পঁচিশ, তাহলে পঁচিশ দ্বারা যদি তোমাদের ষোলোকে তোমরা ভাগ করো তাহলে তোমরা ফোর হান্ড্রেড পাবা। তাহলে এই জায়গাটাকে, এটা কিন্তু ষোলো, সরি, লগ আমরা কিন্তু ফোরটাকে টু রুট ওভার ফাইভ, আমরা ফোরটাকে আবার টু পাওয়ার ফোর করতে পারি, এই ষোলোটাকে আমরা টু পাওয়ার ফোর করতে পারি, আবার এই ফাইভটাকে আমরা এই বেসটার মতো আমি এই পাওয়ারটাকে করার জন্য চেষ্টা করতেছি। তাহলে ফাইভ power four. দেখো আমি যদি five into root over five into five into five করি, এইখানে রুট ওভার ফোর দেওয়ার মানে হচ্ছে আমাকে এই পঁচিশটাকে আমাকে আবার ব্যাখ্যা করে শেষ পর্যন্ত পঁচিশ নিয়ে আসতে হবে। আর আমি বেসটাকে এমন করার চেষ্টা করতেছি যেন বেজ আর পাওয়ারটা একই হয়, রুট ওভার ফাইভ। দেখো এই ফাইভ দ্বারা যদি তুমি রুট ওভার ফাইভ স্কোয়ার করো তাহলে দুইটা, দুইটার বদলে তুমি একটা স্কোয়ার লিখতে পারো, আবার দুইটা, এই যে রুট ওভার ফাইভ, তাহলে রুট ওভার ফাইভ আর স্কোয়ার, তাহলে রুট স্কোয়ারে বাদ রুট স্কোয়ারে বাদ থাকবে কিন্তু five into five, five into five, তাহলে শেষ পর্যন্ত হবে কি তোমরা পাবা পঁচিশ, এইখানে থাকবে কি পঁচিশ। তাহলে আমি কিন্তু root over root over four power four দিতে পারি, ফাইভ ফাইভের পাওয়ার রুট ওভার ফোর দিতে পারি, তাহলে ফোরটা দিয়ে দিলাম। এবার আমি যদি দেখো এর পাওয়ারও কিন্তু ফোর, এর পাওয়ারও কিন্তু ফোর, তাহলে তো আমি whole to the power four লিখতে পারি। আর এই যে টুটা আছে এই টুটা কিন্তু এর সাথে গুণ আছে, তাহলে আমি এর ভিতরে নিয়ে আসতে পারি ব্র্যাকেটের ভিতরে। তাহলে আমি কি করলাম রুট ওভার ফাইভ আর এইখানে two root over five whole to the power four. এটাকে আরেকটু পিছনে লিখতে হবে, এটা পাওয়ার কিন্তু এইখানেও আমি একদম বরাবর লিখে ফেলছি টু পাওয়ার, অসুবিধা হবে না, ও sorry, two into root over five whole to the power four. এখন যদি তোমরা, আমরা তো সব সময় জানি পাওয়ারটা সব সময় পিছনে আসবে, একদম পাওয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে four log four log two power two into root of two into root over five power two into root over five. তাহলে আমার এর সাথে কিন্তু এই একই হচ্ছে, তাহলে এটা আমার বেনিশ হয়ে যাবে। তাহলে থাকবে কি, থাকবে হচ্ছে ফোর আর ওয়ান। এটা দ্বারা যদি আমি ফোর দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে আমি পাবো কি ওয়ান, তাহলে আমার নির্ণয় মান হচ্ছে ওয়ান। অতএব তোমরা লিখে নিবা নির্ণয় মান ওয়ান। আমি আশা করি তোমরা অঙ্কটা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝতে পারছো। এই হচ্ছে অঙ্ক।
দেখো আমরা এইখানে কিন্তু রুট থ্রি আছে, রুট থ্রি মানে কি হচ্ছে ওয়ান বাই থ্রি। এই ওয়ান অঙ্কে আমি জাস্ট এক মিনিটেই সমাধান করা যাবে। এই অঙ্কটা অনেক সহজ, আর যদি তোমরা এই জায়গাটা বোঝো। আর রুট ওভার মানে হচ্ছে হাফ, তাহলে এই দুইটার মানে যদি তোমরা বোঝো তাহলে অন্য অঙ্ক দুই মিনিটে সমাধান করতে পারবা। তাহলে তোমরা লিখে নাও লগ ফাইভ, পাওয়ার হচ্ছে ফাইভ, তাহলে এর পাওয়ারটা কি লিখবা ওয়ান বাই থ্রি, আর ফাইভ এর পাওয়ারটা কি লিখবা হাফ, হাফ, হ্যাঁ এর পাওয়ার হচ্ছে হাফ। এবার হচ্ছে দেখো এইখানে লগের বেস কিন্তু এক, তাহলে পাওয়ারের সাথে পাওয়ার কিন্তু যোগ হবে, এই পাওয়ারের সাথে পাওয়ারটা গুণ আছে, তাহলে আমি কি লিখতে পারি log five power five to the power five one by three one by three plus কি হয় two, O sorry one by two, দেখা যাচ্ছে না, হুম তাহলে আমি এই লিখতে পারি। এবার হচ্ছে আমি লিখব log five to the power five, এইখানে লসাগু হচ্ছে ছয়, দুই তিনে ছয়। এবার যদি তুমি তিন দ্বারা ছয়কে ভাগ করো তাহলে কত পাবা দুই, দুই তিনে ছয়। আর এই দুই দ্বারা যদি ছয়কে ভাগ করো তাহলে কত পাইবা দুই তিনে ছয় তিন। তাহলে কি আসতেছে log five to the power five whole to the power six by five by six, দুই আর তিনে পাঁচ। তাহলে এবার এই পাওয়ারটাকে আমাদের কি করতে হবে, এই পাওয়ারটা হচ্ছে পিছনে নিয়ে আসবো, লগের লগের পিছনে যদি নিয়ে আসি তাহলে হবে five to the by five by six log five to the power five. তাহলে এই পাওয়ারের সাথে পাওয়ারটা ভ্যানিশ হয়ে যাবে, দেশটা ভ্যানিশ হয়ে যাবে, তাক দেখি আমার হচ্ছে ফাইভ বাই সিক্স, অতএব নির্ণয় মান হবে আমার ফাইভ বাই সিক্স। আশা করি তোমরা অঙ্কটা একদম সহজে বুঝতে পারবা। এটা হচ্ছে আমার আনসার, আর লিখিনি, এই জায়গাটা হচ্ছে আমার আনসার, তোমরা লিখে নিবা।
বন্ধুরা খুব কষ্ট হচ্ছিল, প্লিজ পাশে থাকো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। যারা পূর্ববর্তী অপশনগুলো দেখোনি দেখে আসতে পারো, অনুরোধ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ। এখানে বিদায় নিচ্ছি।